মেলা প্রতি তিন বছর অন্তর অন্তর যে পরিক্রমায় বাংলাদেশে একমাত্র ঋষিকুম্ভ কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। ব্রহ্মলীন হওয়া আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজ এই প্রার্থনা সভা এবং মত বিনিময় সভা উনি সশরীরে দীর্ঘ সময় পরিক্রমা করে গেছেন, আপনাদের মাঝে এসেছেন। আজকেও সেই ধারাবাহিকতায় আগামী ছাব্বিশ সালের জানুয়ারির তেইশ তারিখ থেকে শুরু হওয়া ফেব্রুয়ারির দুই তারিখ পর্যন্ত বর্ণাঢ্য এগারো দিন ব্যাপী যে অনুষ্ঠানমালা, এখানে ধর্ম যার যার, উৎসব সবার, বাঁশখালী ঋষিকুম্ভ বিশ্বব্যাপী ছড়িয়ে যাওয়া সবার সম্মিলনে অনুষ্ঠিত হয়। এখানে লক্ষ লক্ষ লোক আগমন করে। আমি মনে করি এটা শুধু বাঁশখালীর সুনাম না, বাংলাদেশের সুনাম। এখানে ওই এগারো দিন ব্যাপী সারা বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসন, সর্বোচ্চ কর্তৃপক্ষ নজরদারিতে থাকে। তেমনিভাবে আমরা বাঁশখালীবাসীর, আমাদের পাঁচ নং কালীপুর ইউনিয়নবাসীর, আমাদের বাঁশখালীর পনেরোটা ইউনিয়ন সহ সবার নৈতিক দায়িত্ব। এখানে আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার দায়িত্বের মধ্যে না, আমাদের দায়িত্ব এই আন্তর্জাতিক এই যে কুম্ভ মেলাটা অনুষ্ঠিত হয়, আমাদের দেশ বিদেশ থেকে যারা অতিথিরা আসেন, আমি মনে করি সবাইকে সেই সানন্দে আমরা সম্মান দিয়ে এই কুম্ভ মেলাটাকে সমৃদ্ধ করা, এই কুম্ভ মেলাটাকে সার্থক করে তোলা, এটা আমাদের সবার দায়িত্বের মধ্যে। আমরা শুধু এখানে সেবক হিসাবে কাজ করব, এখানে আমাদের পদ পদবীর বিষয় না, আমি কোন পদের জন্য দায়িত্বপ্রাপ্ত। এখানে একটা সাংগঠনিকভাবে হয়তো আমাকে একটা পদের দায়িত্ব দেওয়া হয়েছে, আমি নিজেকে সেবক হিসেবে কাজ করতে চাই, গুরুদেবের আশীর্বাদ প্রাপ্তের জন্য কাজ করতে চাই। আমি সবাইকে বলবো, আমরা কোনো পদের জন্য না, আমরা গুরুদেবের আশীর্বাদ। এই যে এগারো দিন ব্যাপী এই উৎসবে যে দেশ বিদেশ বিভিন্ন অঞ্চল থেকে, দেশের থেকে, বিদেশ থেকে, অনেক বিদেশ থেকে হয়তো রাজনৈতিক পরিস্থিতি হয়তো কয়েকটা দেশের থেকে আসবে, আমি মনে করি তবুও আসবে, কারণ এটা আন্তর্জাতিক প্রোগ্রাম। আমি মনে করি সবার প্রতি আমার সবিনয় স্বনির্বন্ধ অনুরোধ, আমরা আপনারা একদম এই বাঁশখালী বাসের আমাদের এটা নৈতিক দায়িত্বের মধ্যে এই অনুষ্ঠানটাকে সফল সার্থক করে দেওয়া। আর সবচাইতে বিশেষ করে আমি মনে করি আমাদের সনাতনী ভাইদের থেকে বেশি শ্রম দেয় আমাদের গুনাগরির যে থেকে বিভিন্ন অঞ্চল থেকে এই আশ্রমে প্রবেশ করার অংশ এবং মেলা নিয়ন্ত্রণগুলো আমাদের মুসলিম সম্প্রদায়রা একদম আমি স্বতঃস্ফূর্তভাবে এই দায়িত্বটা ওনারা পালন করা। এখানে সব ইউনিয়ন পরিষদগুলো এখানে সম্পৃক্ত থাকে, প্রশাসন তো থাকে, একদম সক্রিয়ভাবে বিভিন্ন অঞ্চল থেকে যে যাতায়াতগুলো করে। এখানে যেমন আজকে আমরা বারসারা ইউনিয়ন পরিষদের উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনারও দায়িত্বের অংশ কিন্তু এখানে।
আমরা হয়তো আমরা একটা সহসা একটা মত বিনিময় করব, ওনাদেরকে ডাকবো, আমরা চাইবো ওনাদের সহযোগিতা। এটা সহযোগিতার বিষয় না, উনিও সহকর্মী হিসাবে আমাদের কাজ করবে। সব সবাই যদি আমরা সম্মিলিতভাবে এই অনুষ্ঠানটাকে সফল করি, আমি মনে করি আন্তর্জাতিক প্রোগ্রামটা আরো ছড়িয়ে যাবে। আপনাদের সহযোগিতা কামনা করে আবার গুরুদেবের চরণে প্রণাম করে এই নিমন্ত্রণটুকু দেওয়ার জন্য আমরা এখানে আসছি। ধন্যবাদ সকলকে।